এটাতে কোর I three processor থাকবে, এইচ ফিফটি ফাইভ সিরিজের মাদারবোর্ড থাকবে, যেটা উনিশ ইঞ্চি মনিটর সহকারে এই সেটআপটা থাকবে। এটাতে আপনার হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে।
আচ্ছা,
এটাতে আপনার কোর I five processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে এবং এক পিসি কিনলে ল্যাপটপ ফ্রি এবং সকল কিছু থাকবে।
পিসি কিনলে ল্যাপটপ ফ্রি,
কোর I seven processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, বর্ডারলেস একেবারে ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, সাথে অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে, চমৎকার একটা I seven gaming সিরিজের প্রসেসর দিয়ে এই চমৎকার এটা থাকবে।
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে। ইমরান ভাই, ঈদ উপলক্ষে নাকি অফার দিচ্ছেন, পিসি কিনলে ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
জি জি পিসি কিনলে ল্যাপটপ ফ্রি। যারা ঈদের আগে কর্পোরেট অফিসের জন্য পিসি খুঁজতেছেন, কোয়ান্টিটি পিস পিসি লাগবে, তাদের জন্য আমাদের একটা অফার চলতেছে যে দশ পিস পিসি একসাথে পারচেজ করলে আমরা একটা ল্যাপটপ গিফট করে দিব,
যারা কিনা দশটা পিসি কিনবে তাদের জন্য ট্রেনিং সেন্টার কিংবা কর্পোরেট অফিসের জন্য তাদের জন্য একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারা কিনা ভিউয়ার্স পিসি কিনতে চান, আজকে কিন্তু একদম লো বাজেট থেকে আপনাদেরকে হাই বাজেটের মধ্যে, মিড বাজেটের মধ্যে বেশ কিছু পিসি প্যাকেজ দেখাবো। যারা কিনা বর্ডারলেস মনিটর সহ আর জিবি ক্যাসিং দিয়ে পিসি কিনতে চান, আপনারা কিন্তু ধামাকা অফারে কিনতে পারবেন। আর এই অফার চলতেছে প্ল্যানেট IT বিডিতে এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে পাঁচটা করে গিফট। বা শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মাহমেনা প্লাজা, ঠিক ওই ভবনের থার্ড ফ্লোর, প্ল্যানেট IT B D.
আচ্ছা, দোকানে আসলে কিন্তু সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণ কিন্তু আপনার অফার রয়েছে। ভাই শুরুতে আগে দেখেন, এই ল্যাপটপটাই ফ্রি দিয়ে দিবেন ভাই।
ভাই এই ল্যাপটপটা ফ্রি, এবং যদি চাই আমি একটু খুলে দেখাই ভাই, বক্স সহকারে।
যে ল্যাপটপ আছে তো ভাই, বক্স সহ ল্যাপটপ ফ্রি,
আরে ভাই একেবারে বক্স সহকারে আপনার ল্যাপটপ,
একদম ফ্রিতে যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
এই যে একেবারে বক্স সহকারে ল্যাপটপ থাকবে এবং এক পিসি কিনলে ল্যাপটপ ফ্রি এবং সকল কিছু থাকবে।
ওকে, পিসি কিনলেই ল্যাপটপ ফ্রি।
একটা পিসি চালাইতে যা যা লাগে সবকিছু সবকিছু থাকবে।
আচ্ছা, সবকিছু দিয়ে দিবেন। ওকে ভাই, এছাড়া আর কি কি দিবেন গিফট?
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা পিসির সাথে কিন্তু এতগুলো গিফট রয়েছে, mouse, keyboard, antivirus, mouse pad, cable table, each and everything. Actually আমাদের কাছ থেকে পিসি পারচেজ করলে আপনার ফ্যাসিলিটিসটা কি, আপনি যখন অন্য কোথাও থেকে পিসি পারচেজ করবেন, আপনি হলো যে আলাদাভাবে মাউস কিবোর্ড আরো দুই তিন হাজার টাকা লাগে, আমাদের এখানে কোনো নাই, আপনি জাস্ট নিবেন, plug and play, each and এভরিথিং আমরা দিয়ে দিব।
বাড়তি আরো দুই তিন হাজার টাকা। আচ্ছা, সবকিছুই কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। এই অফারটা যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইদের শোরুমে। শুরু করবো কোন প্যাকেজ দেবে আজকে?
আচ্ছা, আমরা আজকে রিজনেবল বাজেটের ভিতরে, আমরা অ্যাকচুয়ালি চাই যে রিজনেবল বাজেটের ভিতরে যাতে সবাই পিসি পারচেজ করতে পারে, এবং আজকে যে সেটআপ গুলো দেখাবো এখানে ইউজ প্লাস ব্র্যান্ড নিউ সবকিছুই থাকবে, এবং এখানে কিন্তু আপনার আন্ডার টোয়েন্টি ফাইভ কে এর ভিতরে আমরা পিসি গুলো আজকে দেখাবো,
আচ্ছা, যা দেখাবো সব পঁচিশ হাজারের মধ্যে।
সব পঁচিশ হাজারের নিচে দেখাবো, উপরে যাবে না, পঁচিশ হাজারের নিচে দেখাবো।
আচ্ছা, ওকে
আমরা ফার্স্ট অফ অল আজকে নতুন দিয়ে শুরু করি। হ্যাঁ, নতুন দিয়ে শুরু করব।
ওকে,
যারা রিজনেবল বাজেটের ভিতরে আপনার হলো যে পিসি কিনতে চাচ্ছেন, আজ কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সেটআপ দেখাবো, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা একেবারে ব্র্যান্ড নিউ সেটআপ, এক বছর replacement guarantee, three years free service warranty থাকবে।
আচ্ছা, কোন প্যাকেজটা ভাইয়া?
আচ্ছা, এই যে এই প্যাকেজটা একেবারে অফিসিয়াল লুকের, যারা বিগিনার লেভেলে Microsoft Office, Excel, power পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছে এবং হলো যে ওয়ার্ড এক্সেল এর কাজ করবে এবং অনেকে নতুন অনলাইন বিজনেস স্টার্ট করছে, তার ওয়েবসাইট ম্যানেজমেন্ট এবং পেজ ম্যানেজমেন্টের জন্য, ডিজিটাল মার্কেটিং এর জন্য একটা পিসি দরকার, তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, Word, Excel, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবে, কোডিং করবে।
আচ্ছা, এটাতে কোর I three processor থাকবে, এইচ ফিফটি ফাইভ সিরিজের মাদারবোর্ড থাকবে এবং five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, সাথে অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে এবং সাথে কিন্তু আপনার এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই এবং সাথে একেবারে ব্র্যান্ড নিউ সতেরো ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে ফুল প্যাকেজ।
ওকে,
আপনি জাস্ট যাবেন, বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এরকম একটা নতুন পিসি সেটআপ নিতে পারবেন প্ল্যানেট IT BD থেকে।
জি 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 আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো, যাদের হলো যে আপনার বাজেটটা আরেকটু ভালো আছে, হ্যাঁ, কোর I five দিয়ে, এটাতে আপনার কোর I five processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, এরকম অফিসিয়াল লুকের একটা কেচিং থাকবে, হ্যাঁ, আট GB lighting casing থাকবে এবং সাথে সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা, আর জিবি ক্যাসিং থাকবে। ওকে, lighting casing
টোটাল প্যাকেজটাই একেবারে brand new, one year replacement guarantee, three years free service warranty আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা,
অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা।
আচ্ছা, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু এরকম পিসি সেটআপ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি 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 তা তারপরে যেটা দেখাবো আপনার একটু আমি দেখাই, একেবারে হোয়াইট বিল্ড, আট জিবি এবং হলো যে এটা কিন্তু গ্লাস, অ্যাক্রিলিক না, কিন্তু টেম্পার গ্লাস দিয়ে চমৎকার একটা I seven gaming সিরিজের প্রসেসর দিয়ে এই চমৎকার এটা থাকবে।
এরপর কোনটা দেখাবো ভাইয়া? তিনটা আর জিবি ফ্যান সহ, টেম্পার্ড গ্লাস।
এটাতে কোর I seven processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে এটার সাথে কিন্তু আপনার এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, এরকম চমৎকার একটা আট জিবি হোয়াইট কালার কেচিং থাকবে এবং গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু আপনি সামনেও গ্লাস এবং সাইডেও গ্লাস, সাইডেও গ্লাস, হ্যাঁ, ডাস্ট ফিল্টার দেওয়া আছে এবং তিনটা কিন্তু আট জিবি ফ্যান রয়েছে এবং সাথে আপনার রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে কিন্তু ভাই বাইশ ইঞ্চি মনিটর থাকবে, বর্ডারলেস একেবারে ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, যেটাতে টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, সাইডেও গ্লাস, উপরে ডাস্ট ফিল্টার দেওয়া আছে। ওকে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে।
হ্যাঁ, এই চমৎকার একেবারে হোয়াইট একটা বিল্ড আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে ভাই, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা
আচ্ছা, ওকে, কিরকম প্রাইস পাচ্ছি ভাই এটা? আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাই?
আচ্ছা, আমাদের এগুলো পার্টস ওয়াইজ তো ওয়ারেন্টি থাকে, যেমন এসএসডি থ্রি ইয়ার্স এবং হলো যে পার্টস ওয়াইজ ওয়ারেন্টি থাকবে এবং আমাদের কাছ থেকে one year replacement guarantee, three years free service warranty থাকবে।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো তো জাতীয় কনফিগারেশন, একটা হোয়াইট বিল্ড।
আচ্ছা,
জাতীয় কনফিগারেশন বললাম কেন, অ্যাকচুয়ালি অনেকেই চায় যে আমি রিজনেবল বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করব, যাতে আমি graphic design, video editing, developing, content creation, digital marketing সকল ধরনের কাজ আমি কমফোর্টলি করতে পারি।
আচ্ছা,
এই পিসিটা তেমন একটা বিল্ড, আপনি এটা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন।
Core i five Core i five six জেনারেশনের প্রসেসর থাকবে এবং সাথে কিন্তু আপনার D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে এবং হ্যাঁ চমৎকার একটা কেচিং থাকবে, সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে এবং হোয়াইট আইপিএস প্যানেলের বাইশ ইঞ্চি একটা বেজেললেস মনিটর থাকবে,
okay, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কিন্তু আরজিবি স্ট্রিপ দেওয়া আছে। আচ্ছা, বেজেললেস মনিটর থাকবে এবং ফুল প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একেবারে হোয়াইট বিল্ড।
কি কি কাজ করা যাবে ভাই এই এই পিসিটা দিয়ে?
এটা দিয়ে গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry, তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, G T A five, সকল ধরনের কাজ করা যাবে এটা দিয়ে। হ্যাঁ, গেমও খেলতে পারবেন।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইসে থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা
বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকায় জাতীয় কনফিগার বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ।
মনিটর সহকারে।
ওকে,
আচ্ছা, তারপরে আবার ব্র্যান্ড নিউ একটা ই দেখাই, সেটআপ দেখাই, যেটা উনিশ ইঞ্চি মনিটর সহকারে এই সেটআপটা থাকবে। এটাতে আপনার হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, এরকম চমৎকার একটা হোয়াইট কালার আট জিবি কেচিং থাকবে এবং সাথে কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, নতুন মনিটর, টোটাল সেটআপটাই নতুন, one year replacement guarantee, three years free service warranty সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, চমৎকার নতুন মনিটর থাকবে। আচ্ছা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল সেট monitor সহ এবং এক বছর রিপ্লেসমেন্ট, তিন বছর free service warranty.
ফুল সেটআপ মনিটর সহকারে, free service Warranty. এবং এটার সাথে কিন্তু অফারও রয়েছে, যারা একসাথে দশটা সেটআপ পারচেজ করবেন তাদেরকে একটা ল্যাপটপ গিফট করব।
ওকে, আচ্ছা, এই যে একদম brand new box কন্ডিশনের ল্যাপটপ।
এই যে brand new box বক্স কন্ডিশনের ল্যাপটপ গিফট করবো। এগুলো তো ইউ নতুন সেটআপ, আমাদের প্রত্যেকটা নতুন সেটআপে one year replacement guarantee, three years free service warranty থাকবে। হ্যাঁ, এবং অনেকে চাচ্ছেন যে ইউজড সেটআপ একেবারে রিজনেবল বাজেটের ভিতরে পাঁচ সাত হাজার টাকার ভিতরে, আমরা তাদের জন্য কিছু ব্র্যান্ড সেটআপ দেখাবো।
আচ্ছা আচ্ছা, যারা কিনা হচ্ছে ব্র্যান্ডের পিসি নিতে চান, যে লং টাইম ইউজ করবেন, জাস্ট স্টুডেন্ট আপনি আছেন, অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য
ব্র্যান্ডের হ্যাঁ স্টুডেন্ট আছে এবং অনেকে গ্রাম থেকে এসে জবের বিভিন্ন জবের হলো যা কোচিং নিয়ে ভর্তি হয়, প্রিপারেশন নেওয়ার জন্য, অনেকে হলো কম্পিউটার টাইপের পোস্টের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে টাইপ শেখাটা বাধ্যতামূলক, তাদের জন্য কম বাজেটের ভিতরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা একটা ফুল সেটআপ দেখাবো,
প্রিপারেশন নেওয়ার জন্য কম বাজেটের মধ্যে সাত হাজার পাঁচশো টাকায় কম্পিউটার, মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু ভাই।
ইচ অ্যান্ড এভরিথিং। তার বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট বাসা যাবে, প্লাগ অ্যান্ড প্লে।
আচ্ছা
এটা কোর টু do processor থাকবে এবং হলো যা জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু আপনার আড়াইশো জিবি হার্ড ডিস্ক থাকবে এবং এরকম ডেল ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা চমৎকার মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতর মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় মনিটর সহ full computer।
full computer purchase করতে পারবেন
যারা কিনা নতুন হচ্ছে কম্পিউটার শিখতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, যে আপনার বাজেট কিন্তু দশও যাচ্ছে না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে যে সেটআপটা দেখাবো, এটা কোর I three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু five hundred G B hard disk থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং এইচপি ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে।
ওকে, আচ্ছা, এইচপির কম্পিউটার।
এইচপির চমৎকার একটা পিসি থাকবে এবং সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
ওকে,
বাজেটটা থাকবে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এইচপির কম্পিউটার।
এইচপির কম্পিউটার, ডেলের মনিটর দিয়ে ফুল টোটালটাই একেবারে ব্র্যান্ড সেট আপ।
ওকে,
আচ্ছা, তারপরে একটা দেখাবো যারা হলো টুকটাক এডিটিং এর কাজ শিখতে চান, রিজনেবল বাজেটের ভিতর একটা সেট আপ চাচ্ছেন, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এবং ব্র্যান্ড সেট আপ চাচ্ছেন, তাদের জন্য ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে, কোর I three four জেনারেশনের প্রসেসর থাকবে, ডেল ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, এরকম ডেল ব্র্যান্ডের আপডেট পিসি থাকবে এবং উনিশ ইঞ্চি মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের।
চমৎকার লুকিং। ওকে,
একেবারে ডেলের combo package, mouse, keyboard, cable, each and everything সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল সেট আপ, সাথে কি কি গিফট দিচ্ছেন ভাই?
Full set up, mouse, keyboard, cable, each and everything, একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা লাগে সবকিছু দিয়ে দেবো।
আচ্ছা, এবং দশটা কিনলে একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
দশটা কিনলে একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
ওকে ভাই, অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখে, তারা কিভাবে নিতে পারবে?
আমাদের এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে ল্যাপটপ বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আর যেহেতু ভাই এগুলো ইউজ প্রোডাক্ট, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আমাদের প্রত্যেকটা ইউজ প্রোডাক্টের সাথে আপনার হলো যে সিক্সটি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং three years free service warranty থাকবে।
ওকে, কেউ যদি ল্যাপটপ নিতে চায়, ল্যাপটপে কি ডিসকাউন্ট থাকবে কিনা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ঈদের আগ পর্যন্ত কিন্তু ধামাকা কিছু অফার রয়েছে। যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন বা ডেস্কটপ পারচেস করতে যাচ্ছেন, আপনি একবার হলেও প্ল্যানেট IT visit করেন।
ওকে
আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি প্ল্যানেট IT থেকে পারচেস করতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে। আজকে কিন্তু নতুন ইউজড কোনটা নিতে চান দুইটাই কিন্তু পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।